এখানে কিছু কিছু মৌলবী আছে, নাবালক মৌলবী কই তারা রে, ওই 40-এর মধ্যে কোনো দোয়া টোয়া করার লাগে না, 40 পড়ান লাগে না। আল্লাহ কয়, আমি বানাইতে তো 40 দিন, 40 দিন ধরে বানাইছি, আমি তো এক সেকেন্ডেই বানাইতে পারি, কোন গুলি তো হইয়া যা, আমি 40 লাগাইলাম কিরে রে মৌলবী, তুই 40 বুঝোস না? জোরে কইতেন না। কিছু দুশ্মন পৃথিবীতে বাইরেছে, মুসলমানের নামে কলঙ্কি, মনে কষ্ট লাগে, নাউজুবিল্লাহ কন। দলিল বিচারে একটা মানুষ চিরদিনের জন্য বিদায় হয়ে গেছে গা, জানাজা মানে 40 দিন ইমানদার থাকলে একজন লোক আল্লাহর ওলি বানায়, দোয়াটা কবুল করে। ওই দোয়া লাগতো না, জানো কি দোয়া? নাউজুবিল্লাহ কইতেন না। ও হাউন টাউন লাগে না, সোয়াব টোয়াব নাই, তা নাই, আসেনি? না, এর গোষ্ঠী আসেনি কিছু? এক করে ফাও, তার বাপ দাদা 14 গোষ্ঠী করে আইছে, অন্তে নতুন বেরিয়েছে। ইটা লাগে না, ইটা লাগে না, ইটা লাগে না। আমি গেছি ওয়াজ করতাম ব্রাহ্মণপাড়া থানা, ব্রাহ্মণপাড়া থানা ওয়াজ করতাম গেছি, হাজার হাজার মানুষ জমছে। আলেম ওলামা দুই নেতা জমছে, হুজুর, আপনার নাম টাম শুনে আমরা আইছি, আপনি ইয়ান ওয়াজ করতে সাবধান করে। আমি কি সাবধান? কারণ আমরা এমন মিলাদ ক্যাম্প নাই, আমরা এনে জানাজার উপরে দোয়া নাই, আমরা এনে চল্লিশা নাই, মরার উপরে খতম নাই, আজানের উপরে দোয়া নাই, নাই নাই, অনেক তুই নাই। আমি তো ভালো হইছে না, তাহলে ভালো হইছে, আমি নাই তাহলে তো আইছি, নাই বলে তো, জোরে বলছেন না? নাই দিকে তো আমি আইছি, থাক লড়াইলাম নইলে, আল্লাহু আকবার কর না। ওরে ওয়াজটা ঠিক মতন লাগিয়ে উঠছে। আমি বললাম রে, বাপের সম্পত্তি ফাউন কোন কোন আনাছে কর? মা বাপ মরলে কোরআন শরীফে কেডা বন্ধ করেছে? বলে আল্লাহ। কি বন্ধ করছে? ওগুলা ফুটে যদ্দূর হবে দুইটা দিয়ে অদ্দূর। 16 সম্পত্তি 2 আনা কাটা স্ত্রী, এইবার ভাগ করেছে না। তো ওর বাপ মরে গেল, বাপের সম্পত্তি পাইবি, বন্ধক করেছ, দোয়া করতাম তিনা। আমার কত দরকার নাই, যারা বাপের সম্পত্তি মরার পরে না চাইবো, এরা দোয়া লাগতো না। এরা বাইর থেকে বাইরে সোজা যাইবো গা, গিয়া অন্য মানুষ বাড়ি রাখবো, জায়গা রাখবো, সম্পত্তি, বাপের কোনো সম্পত্তি দরকার না, তোর দোয়া কাম নাই। আর ইডি ধরলে ধরলি কেন? ধরার লগে লগে দোয়া, দোয়া, বুঝতে না? দোয়া ছাড়া ধরতেই পারতাম না। অকবর দেখো, মাশাআল্লাহ, দিছে তো কথা কই শেষ। আল্লাহু আকবার কইতেন না? ফতোয়া তো বুঝেন না আপনারা? বাপের সম্পত্তি হাইতারবেন, দোয়া করতেন না। এটা বিচারেন না, বিচারেন না, বিচারলে অসুবিধা হইব। আল্লাহ বোঝার শক্তি দেখ, জোরে কন আমিন।
আমিন।
43 দিন পরে রুহুটা দিছে, কোনানো আপনা আমারে নাকি দিছে পরে মার স্তনের দুধ আমরা খাই না, তখন কি মার নাভি দিয়া রক্ত হয়, তাতে টাইনা।
কেডা লাগাইছে?
আল্লাহ।
এই তার লাগাইছে কেডা?
আল্লাহ।
মা হাইব গুস্ত, মা হাইব ডিম, মা হাইব দুধ, আমার ফেরত যাইব। কি তার ফিট করে দিছে আল্লাহ। কইছে, আমারে চিনলি না, আমি রবে কি কামটা করে আইছি। আবার তুই দুনিয়াতে কি খাইবি 10 বার 10 দিন পরে, আমি তোর মার স্তনের মধ্যে একটা ফ্লাস্ক বানাইছি। ফ্লাস্কটা কিন্তু জানো, সারাদিন পানি থাকবি, পানি ঢুকতো না। চৈত মাস যে গরম, ফাল্গুন মাস হয়ে গরম, মাঘ মাস হয়ে গরম, ধরে করতেন না? 7 দিন যদি তোর মারে পানি ফেলাই রাখ, আমার এই ফ্লাক্সের ভিতরে পানি ঢুকতো না, ঠান্ডা লাগতো না। দেখবি কম কম গরম দুধ পাইব। এইটা কেডা গরম করছে রে? আমারে চিনলি না রে, আমি কি কামটি করে আইছি? জোরে করতেন না? এটি তো আমি কবর জিজ্ঞামু, তোর রব কেডা আছে? এ রব এই কামটি করে আইছে। তুই আসার আগে সব পৃথিবী তৈরি করছি, এটা আমি করছি। রব সাজ্জা, জোরে করতেন না? যাক, রবের ওয়াজ করতাম না, 3 ঘন্টা করলো শেষ হতো না, মজার কথা। আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
2 নম্বর প্রশ্ন, মান দীনুকা। দিন শব্দের অর্থ কি? ধর্ম নাকি? ধর্ম কারে কয়? ইসলাম, মাশাআল্লাহ। এটা কোন সময়? ইসলাম। আচ্ছা, এমন কোন কাজ আছে ধর্মের বিধান ছাড়া?
না।
নামাজ কি ধর্মের বিধান না? রোজা কি ধর্মের বিধান না? হজ যাকাত ধর্মের বিধান না? বিয়া শাদী ধর্মের বিধান আছে নি? আমরা তো ধর্ম এখানে শেষ করেছি, আমি আইবার আগে ধর্ম শেষ। বলে, কিতা? বুঝছি না, বুঝছেন না? আমরা ফুত বিয়া করে দিন গেছেন। তো না? মৌলবীরা রে? আলেমরা রে? পীর সাহেব রে? মহিলাদের রে? হাফেজ সাহেব রে? সবের তোমার রব কি? রবের ওয়াজটা করতাম গেলে আবার লাগবে 1 ঘন্টা। রব কারে কয়? ডাইরেক্ট আল্লাহ কইলো না কিরে? এই মৌলবীরা, আল্লাহ কইলো না কিরে ডাইরেক্ট? রব কইলো কিরে? একটা সিয়ন কথা আছে, আল্লাহ কই, আমার নাম তো আল্লাহ, রবের নাম কইলাম কিরে? রব সাইজ্জা আমি বহুত কাম করে লেছি। রব শব্দের তো প্রতিপালক, রব শব্দের তো কি?
প্রতিপালক।
তিনি পালন করছে, আমারে সম্মান করছে, কি করছে? 18,000 মাখলুকের মধ্যে আমার বাচ্চা মানুষ বানাইছে।
সুবহানাল্লাহ।
এই দয়া কার হইছে?
আল্লাহ।
একে কেউ দরখাস্ত করছে?
না।
আমার যে আল্লাহ হিংস্র জন্তু পশু পক্ষী বানাইতো, কিছু করার আছিল?
না।
কেমনে আল্লাহ বাছাই করে আমার মানুষ বানাইলো? আমি এই সেই কিয়ামত পরে লাভ দিত না, কি দয়াটা আমার রবে করলো। আমি রবের চিনলাম না, আমি রবে এত আদর করে আমার বানাইলো। আল্লাহু আকবার কর। আমার বাপের পৃষ্ঠে পৃষ্ঠে একটা মণি দিয়া, মার হেরেমের ডিম্ব দিয়া আমার মানুষ বানাই পড়লে 40 দিন মৃত্যুর মণিটা মণি আকারে ছিল। 40 দিন পরে একটা রক্তপিণ্ড হয়েছে, এর 40 দিন পরে একটা গোস্তের টুকরো হয়েছে, এরপরে আমার আল্লাহ রুহুটা দান করছে।